মার্কিন নিষেধাজ্ঞা, ভূরাজনৈতিক টানাপোড়েন আর বিশ্ব জ্বালানি বাজারের ওঠানামার মাঝেও চীন তার জ্বালানি নিরাপত্তার দিকে অগ্রসর হচ্ছে, তবে নতুন এক কৌশলে। ইরান ও Russia থেকে তেল আমদানি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে দেশটি, যা ২০২৫ সালের মার্চ থেকে কার্যকর হবে। নতুন টার্মিনাল ও জাহাজ চালু হওয়ার বেইজিংয়ের এই পদক্ষেপ আরও সুসংগঠিত ও কার্যকর হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনীতির দেশ চীন দীর্ঘদিন ধরেই বহির্বিশ্বে জ্বালানি সরবরাহের ওপর নির্ভরশীল। মার্কিন নিষেধাজ্ঞা ও বৈশ্বিক বাজারে অস্থিরতা সত্ত্বেও দেশটি ইরান ও Russia থেকে তেল আমদানি অব্যাহত রেখেছে। Oil price ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ফেব্রুয়ারি ২০২৫-এ চীনের আমদানি গত ২ বছরের মধ্যে সর্বনিম্ন ছিল। তবে মার্চ থেকে Russia ও ইরান থেকে আমদানির হার আবারও বাড়বে বলে জানা গেছে। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, চীনের বেশ কয়েকটি তেল ট্যাঙ্কারে প্রযুক্তিগত পরিবর্তন আনা হয়েছে, যাতে সেগুলো নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকে। এতে করে নিষেধাজ্ঞার চাপে না পড়ে দেশটি আরও সহজে Russia ও ইরানের সঙ্গে তেল বাণিজ্য চালিয়ে যেতে পারবে। বিশ্লেষকরা মনে করছেন, চীনের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে কার্যত অকার্যকর করে তুলবে। মার্কিন সরকার দীর্ঘদিন ধরেই ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে এবং রাশিয়ার তেল রপ্তানির ওপর নানা বিধিনিষেধ জারি করেছে। কিন্তু চীন এসব বাধা এড়িয়ে তার কৌশলগত অংশীদারিদের সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। চীনের তেল ট্যাঙ্কারগুলো নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকতে সক্ষম হওয়ায় আন্তর্জাতিক বাজারেও এর প্রভাব পড়তে পারে। পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন Russia ও ইরানের সঙ্গে তার অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করছে, যা দীর্ঘমেয়াদে শক্তির ভারসাম্যে পরিবর্তন আনতে পারে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এদিকে বিশ্ববাজারের জন্য চীনের এই পদক্ষেপ বেশ গুরুত্বপূর্ণ। এটি তেল বাজারে নতুন প্রতিযোগিতার সূচনা করবে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠবে। ইরান ও রাশিয়ার অর্থনীতি চীনের কারণে বেশ স্বস্তিতে ফিরবে। এদিকে পশ্চিমা বিশ্ব কিভাবে চীনের এই নতুন কৌশলের জবাব দেবে তা নিয়ে কূটনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। নিষেধাজ্ঞার মধ্য দিয়েও শক্তিধর দেশগুলো নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে পারলে বৈশ্বিক শক্তির ভারসাম্যে পরিবর্তন আসতে পারে। চীনের এই সিদ্ধান্ত শুধুমাত্র জ্বালানির নিরাপত্তার প্রশ্ন নয়, এটি বৈশ্বিক ভূরাজনীতির একটি গুরুত্বপূর্ণ চাল। নিষেধাজ্ঞার জটিলতা কাটিয়ে কিভাবে বড় অর্থনীতি নিজস্ব স্বার্থ রক্ষা করতে পারে তার এক উৎকৃষ্ট দৃষ্টান্ত এটি। এখন দেখার বিষয়, পশ্চিমা বিশ্ব এই পরিবর্তনকে কিভাবে সামলাবে। মৃত্তিকা বিশ্বাস, News24।